বন্ধুবান্ধব বা পারিবারিক কোনো দাওয়াত কিংবা প্রিয়জনের সঙ্গে আড্ডায় এক বোতল কোমল পানীয় ছাড়া কোনো আলাপচারিতা বা দাওয়াতই যেন জমে ওঠে না। কোমল পানীয়র কথা চিন্তা করলেই বাজারের অন্য সব ব্র্যান্ডের কথা বাদ দিয়ে প্রথমে যে নামটি আমাদের মাথায় আসে তা হলো কোকা-কোলা। কোকা-কোলা বিশ্বের অন্যতম পুরনো কার্বনেট পানীয় উৎপাদনকারী এবং বিক্রেতা হিসেবে বেশ পরিচিত। অনন্য স্বাদ এবং বিশ্বব্যাপী তাদের মার্কেটিং কৌশলের জন্য তারা আজ এই অবস্থানে পৌঁছেছে। বাংলাদেশের ভোক্তাদের কাছে পৌঁছাতে এর ব্যতিক্রম ঘটেনি। এখন প্রশ্ন উঠতে পারে, তারা কিভাবে এটা করল? কোকা-কোলা কিভাবে একটি অজানা ব্র্যান্ড থেকে বাংলাদেশের সবচেয়ে পছন্দের ব্র্যান্ড হয়ে উঠল, সেই গল্পই আজ শোনা যাক। বাংলাদেশে কোকা-কোলা তাবানি বেভারেজ বা TBCL এর মাধ্যমে ঢাকায় এবং কে রহমানের মাধ্যমে চট্টগ্রামে প্রবেশ করে 1962 সালে। এখানে উল্লেখ্য যে কোকা-কোলা বাংলাদেশে যখন যাত্রা শুরু করেছিল তখন বাংলাদেশের মানুষ নানা বৈচিত্র্যময় স্বাদ গ্রহণ করেছিল, যার ফলে কোমল পানীয় পছন্দ করার একটি সাধারণ অভ্যাস তৈরি হয়ে যায়। এছাড়াও কোকা-কোলা বাংলাদেশের মানুষের কাছে ছিল পছন্দের একটা ব্র্যান্ড হিসেবে। সচেতনতার অভাব, পণ্য সম্পর্কে ধারণা না রাখা এবং অপর্যাপ্ত বিপণনের কারণে শুরুতে কঠিন সময় পার করলেও পরবর্তীতে এসে ব্যবসার একটা গতি ফিরে আসে। 1982 সাল থেকে শুরু করে আজ পর্যন্ত আব্দুল মোমেন লিমিটেড বা AML এর পানীয় ইউনিট কোকা-কোলা ফ্রাঞ্চাইজ বোতলজাতকারী প্রতিষ্ঠান হিসেবে কাজ করে যাচ্ছে। কোম্পানিটি 1987 সালে কুমিল্লায় তার পূর্ণাঙ্গ বোতলজাতকরণ প্লান্ট স্থাপন করে। এরপর থেকে প্রতিষ্ঠানটি কোকা-কোলা বাংলাদেশের প্রধান প্রধান বাজারের বোতলজাতকরণ, প্যাকেজিং, বিক্রয় এবং বিতরণের দায়িত্ব পালন করেছে। এই ব্র্যান্ডের বয়স যখন 20 বছর পার হয় তখন বেশ কিছু স্থানীয় পানীয় বাজারে আসে। ধারণা করা হয় Akij food and beverage limited তাদের কার্বনেট পানীয় বাজারে নিয়ে আসে। এদিকে কোকা-কোলার পাশাপাশি পেপসিও দেশে কাজ করছিল, তাই বাজারের প্রতিযোগিতা বেড়ে যাচ্ছিল। সেটা অনেকটা অপ্রত্যাশিতই ছিল। এক গবেষণায় দেখা যায় কোকা-কোলা তার শীর্ষস্থান ধরে রাখতে সক্ষম হয়েছে এবং শীর্ষ স্তরের কোম্পানিগুলো দেশীয় ব্র্যান্ডগুলোকে অনুসরণ করছে। বর্তমানে ইন্টারন্যাশনাল বেভারেজ প্রাইভেট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক হিসেবে আছেন তাপস কুমার মণ্ডল এবং আব্দুল মোমেন লিমিটেডের উপব্যবস্থাপক পরিচালক হিসেবে কাজ করছে ASM Mohiuddin Momen.
ধীরে ধীরে কোকা-কোলার বাজার বাড়তে থাকে। আর 1990 সালে টিসিসি বা কোকা-কোলা কোম্পানির সংক্ষিপ্ত রূপ বাংলাদেশের বাজারে 70% বাজার দখল করে অপ্রতিদ্বন্দ্বী কোমল পানীয় ব্র্যান্ড হিসেবে পরিণত হয়। পরবর্তীতে 2010 সালে ইন্টারন্যাশনাল ব্রেভারেজ প্রাইভেট লিমিটেড বাংলাদেশে টিসিসিসি এর বোতলজাতকারী বিনিয়োগ প্রতিষ্ঠান হিসেবে যাত্রা শুরু করে, যা কোমল পানীয় ব্র্যান্ডের ধারাবাহিক সাফল্যেরই একটা নিদর্শন। সেই সময়ে দেশীয় ব্র্যান্ডের পানীয় থাকা সত্ত্বেও মানুষ কোকা-কোলার প্রতি একরকম আসক্ত হয়ে পড়ে, আর এই পানীয়টি বেশ পছন্দের হয়ে যায় সবার। আর এটি তাদের ব্র্যান্ডকে আধিপত্য দিয়েছে। ব্যবসার পাশাপাশি কোকা-কোলা বাংলাদেশের যাত্রার শুরু থেকেই মানুষের জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে কাজ করে যাচ্ছে। তাদের এমন সব উদ্যোগের অংশ হিসেবে 2011 সালে তারা দেশের পরিবেশ সংরক্ষণে কেওক্রাডংয়ের সহযোগিতায় বাংলাদেশে প্রথম ইন্টারন্যাশনাল কোস্টাল ক্লিন আপ কার্যক্রম পরিচালনা করে। যদিও 2021 সালে ইন্টারন্যাশনাল কোস্টাল ক্লিন আপ কার্যক্রমের 11তম সংস্করণ সম্পন্ন হয়। গত 10 বছরে এই উদ্যোগের আওতায় 12,000 কেজিরও বেশি সামুদ্রিক আবর্জনা সংগ্রহ করেছে। 4,500 জনের বেশি স্বেচ্ছাসেবক এই কার্যক্রমে অংশগ্রহণ করেন। প্রতিষ্ঠানটি যেসব দেশে কাজ করেছে সেসব দেশের বিভিন্ন সামাজিক বিষয় নিয়ে তাদের নানা কার্যক্রম রয়েছে এবং তাদের এসব উদ্যোগ অত্যন্ত সফল। তাই 2016 সালে দেশব্যাপী নারীদের ক্ষমতায়নের জন্য হিউম্যান business সেন্টারের প্রজেক্ট চালু করেছে। 2017 সালে তারা ওয়াটার এইড নামক প্রতিষ্ঠানের সাথে মিলে উপকূলীয় এলাকায় ওয়াশ অ্যান্ড হাইজিন প্রকল্পের সূচনা করে এবং তাদের ব্যবসা বৃদ্ধির জন্য ময়মনসিংহে ভালুকায় আইবিপিএল এর একটি কারখানা স্থাপন করে। 2019 সালে কোকা-কোলা পানি সংকটে আক্রান্ত বরেন্দ্র অঞ্চলে 10,000 কৃষককে সম্পৃক্ত করে কৃষিকাজের জন্য পানি সংরক্ষণ প্রকল্প চালু করেছিল এবং পরবর্তীতে এই প্রকল্পের আওতায় তারা পানি সংরক্ষণের অংশ হিসেবে আইবিপিএল প্লান্টে বৃষ্টির পানি সংগ্রহ প্রকল্পের সম্ভাব্যতা যাচাই সম্পন্ন করেছে। মানব জীবনের উন্নতি, টেকসই পরিবেশ সৃষ্টি এবং সমাজের ইতিবাচক ভূমিকা রাখার জন্য অনেক প্রকল্প গ্রহণ করার পর এই ধারাবাহিকতায় কোকা-কোলা 2019 সালে 1 লাখ নারীর ক্ষমতায়নে মাইল ফলক ছুঁয়েছে এবং 2021 সালে 11তম ইন্টারন্যাশনাল কোস্টাল ক্লিন আপ কার্যক্রম সম্পন্ন করেছে। এছাড়াও কোকা-কোলা ফাউন্ডেশন ইউনাইটেড পারপাসের সহযোগিতায় 40,000 নারী উদ্যোক্তার ক্ষমতায়নের লক্ষ্যে 2022 সালে সুনামগঞ্জ এবং গোপালগঞ্জে 30টি নতুন উইমেন business সেন্টার চালু করেছে।
এদিকে কোকা-কোলা একটি উন্নত ভবিষ্যৎ গড়ার জন্য যেমন নিরলসভাবে কাজ করে চলেছে, অপরদিকে প্রতিষ্ঠানটি তার ভোক্তাদের আরও ভালো স্বাদ উপহার দেয়া থেকে দূরে সরে যায়নি। এছাড়াও ব্র্যান্ডটি কিছু পানীয় বাজারে এনেছে যা জীবনের সব শ্রেণী পেশার মানুষ পছন্দ করবে। অনুভূতির স্বাদ নিন স্লোগান নিয়ে তারা বর্তমানে দেশে কাজ করছে। 2017 সালের 18 জানুয়ারি কোকা-কোলা কোম্পানির একটি অঙ্গ প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল ব্রেভারেজ প্রাইভেট লিমিটেড দেশে $74 মিলিয়ন বিনিয়োগের অংশ হিসেবে বাংলাদেশের ভালুকায় একটি বোতলজাতকরণ কারখানার আনুষ্ঠানিক উদ্বোধন করে। এতে সভাপতিত্ব করেন তৎকালীন অর্থমন্ত্রী AMM Muhith. বাংলাদেশের যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত মার্শা বার্নিকাটও এ সময় উপস্থিত ছিলেন। নতুন এই স্থাপনাটি বাংলাদেশে প্রতিষ্ঠানটির দীর্ঘমেয়াদী ব্যবসা উন্নয়ন এবং স্থানীয় সমাজের টেকসই উন্নয়ন চলমান প্রতিশ্রুতিরই একটা অংশ। সামাজিক দায়বদ্ধতা এবং দেশের অর্থনীতিতে অবদান রাখার পাশাপাশি কোকা-কোলা 2022 সালে আন্তর্জাতিক মিউজিক প্রপার্টি কোক স্টুডিওর বাংলা সংস্করণ কোক স্টুডিও বাংলা চালুর ঘোষণা দেয়। এরই মধ্যে এটি দেশের অন্যতম ট্রেন্ডিং সঙ্গীত প্ল্যাটফর্মেও পরিণত হয়েছে। এর অফিসিয়াল ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবারের সংখ্যা 6,37,000 এবং Coke Studio Bangla official Facebook পেজের ফলোয়ার সংখ্যা 2,14,789টি। কেন এই ব্র্যান্ডটি জনপ্রিয় হয়ে উঠেছে তার কারণ খুঁজতে গিয়ে প্রতিযোগী প্রতিষ্ঠানগুলোর সাথে তুলনামূলক বিশ্লেষণ করলে দেখা যাবে শুরু থেকেই প্রতিষ্ঠানটি তার ব্র্যান্ড সচেতনতার উপর গুরুত্ব প্রদান করে আসছে। নিঃসন্দেহে ব্র্যান্ড সচেতনতা হলো এমন একটি প্রক্রিয়া যা একটি ব্র্যান্ডকে একজন গ্রাহকের মনে গেঁথে দেয়। এর ফলেই যখনই একজন গ্রাহক কোনো পণ্যের প্রয়োজনীয়তা অনুভব করেন, তখনই সবার আগে সে ব্র্যান্ডটির কথাই তার মাথায় আসবে। অন্যান্য কোমল পানীয় কোম্পানিগুলো এই বিষয়ে যথেষ্ট গুরুত্ব দিতে ব্যর্থ হয়েছে, আর কোকা-কোলা সেই সুযোগ পুরোপুরিভাবে কাজে লাগায়।